শুধু দলিল থাকলেই এখন আর জমির মালিক হওয়া যায় না। হ্যাঁ, এটি হচ্ছে নতুন ভূমি আইনের বাস্তবতা। যে জমি আপনার দাদার দাদার দলিলেও ছিল, আইন বলছে আজ আপনি সেই জমি হারাতে পারেন, যদিও আপনার দলিলটি সঠিকভাবে সম্পাদিত। আমরা সবাই জানি জমির মালিকানা প্রমাণের জন্য তিনটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হচ্ছে দলিল, খতিয়ান ও দখল। কিন্তু বর্তমানে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী এই তিনটির মধ্যে সবথেকে বেশি গুরুত্ব এবং শক্তিশালী করা হচ্ছে দলিলকে। আইন বলছে, যদি কেউ তার জমির দলিল দেখিয়ে এটি প্রমাণ করতে পারে, দলিলটি সম্পূর্ণ নিয়ম মেনে সঠিক স্ট্যাম্প ও রেজিস্ট্রি অফিস থেকে সঠিকভাবে সম্পন্ন করা হয়েছে, তাহলে সেটাই হবে সবথেকে বড় শক্তিশালী প্রমাণ। এমনকি সেই দলিল যদি একশো বছর পুরনো হয়ে থাকে, তাহলে বিজ্ঞ আদালত সেই দলিলধারী ব্যক্তিকেই জমির মালিকানা হিসেবে স্বীকৃতি দিবে। কিন্তু অতীতের একটি বড় সমস্যা হচ্ছে, অনেকেই দখলে ছিল না, আবার অনেকেই রেকর্ড সংশোধন বা আপডেট করেনি। ফলে অন্য কেউ সেই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে কিংবা দখল করে ফেলেছে। ঠিক এখানেই ভূমি অপরাধ প্রতিকার আইনে বলা হয়েছে, দলিল যার জমি তার। তবে তাকে এটা প্রমাণ করতে হবে যে এই জমি তিনি কোনোভাবেই বিক্রি করেননি, ছেড়ে দেননি, বরং অন্যায়ভাবে জবরদখল ও জোরপূর্বক রেকর্ড করা হয়েছে। অনেকের সাধারণ একটি ভুল ধারণা হচ্ছে, দলিল আছে তো জমি আমারই। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি জমির প্রকৃত মালিক হতে হলে আপনার তিনটি প্রমাণ প্রয়োজন: দলিল, রেকর্ড ও দখল। এর বাইরে আপনাকে জমির মালিকানা প্রমাণ করতে হলে কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার দলিল, খতিয়ান এই সবকিছু ঠিক আছে, তবুও নতুন ভূমি আইনের একটি নোটিশেই সাত অথবা আট ধারায় আপনার জীবনভর জমানো সেই জমি ছিনিয়ে নেওয়া হতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা জানব সেই মারাত্মক পাঁচটি ভুল, যেগুলো করলে আপনি আপনার চোখের সামনেই আপনার জমি হারাতে পারেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ শেষের দিকে রয়েছে কিভাবে আপনি নিজে থেকেই এইসব ভুল অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। ভুল নাম্বার এক, দখল প্রমাণপত্র না রাখা। দলিল থাকলেই জমি আপনার, এই ধারণাটি ভুল। নতুন ভূমি আইনে সাত ধারায় বলা হয়েছে, দখলের প্রমাণই প্রধান বিষয়।
বাড়ি কিনেছেন কিনা, চাষ করবেন কিনা, ফেন্সিং আছে কিনা, এসব প্রমাণপত্র নেই, তাহলে একটিমাত্র নোটিশেই আপনার জমি চলে যেতে পারে। এক্ষেত্রে আপনার কি করণীয়? ভূমি কর রসিদ, হোল্ডিং ট্যাক্স, গাছ লাগানো, বাউন্ডারি ইত্যাদি রেখে দিন। ভুল নাম্বার দুই, নামজারি না করেই থাকছেন। এখনো পিতার নামেই খতিয়ান, অথচ আপনি বিশ বছর ধরেই সেই জায়গা ভোগ করছেন। নতুন আইনে নামজারি না থাকলে আপনি সেই জায়গার বা জমির মালিক নন। আপনার জমি আট ধারায় নিলামে উঠে যেতে পারে যে কোনো সময়। এক্ষেত্রে আপনার করণীয়, অবিলম্বে নামজারি করে ফেলুন। এখন অনলাইনে নামজারি করা খুবই সহজ। ভুল নাম্বার তিন, উত্তরাধিকারী সবাই মিলে দখলে না থাকা। ভাই বোন পাঁচজন, একজন থাকে দেশের বাইরে, বাকি চারজন জমি দখলে আছেন, কিন্তু আইনে এই পাঁচজনকেই সংযুক্ত থাকতে হবে। তা না হলে অন্য উত্তরাধিকারী বাদী হয়ে সাত ধারা কেস করে জমি নিয়ে যাবে। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে সকল ওয়ারিশগণের যৌথ নামজারি ও দখল নিশ্চিত করুন। ভুল নাম্বার চার, দলিল পুরনো বা রেকর্ডে কোনো ধরনের আপডেট নেই। উনিশশো অষ্টআশি সালের সাবকবলা দলিল আরএস কিংবা বিএস রেকর্ডে নেই। এমন হলে বর্তমান আইনে দলিল অকার্যকর বলে ধরা হচ্ছে। এক্ষেত্রে আপনার করণীয়, রেকর্ডে আপনার নাম আছে কিনা তা জরুরি ভিত্তিতে চেক করুন সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে। ভুল নাম্বার পাঁচ, ভূমিকর বা খাজনা বছরের পর বছর পরিশোধ না করা। বর্তমানে ভূমিকর চার পাঁচ বছরের বকেয়া থাকলেই আপনার জমি আট ধারায় নিলামে প্রক্রিয়া শুরু হতে পারে। অনেকেই হয়তো ভালো করে জানেনই না সঠিক নিয়মে সঠিক পরিমাণে খাজনা দিতে হয়। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে অনলাইনের মাধ্যমে বিকাশ, নগদ, যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনার জন্য বিশেষ পরামর্শ, আপনার জমি বাঁচাতে হলে আপনাকে অবশ্যই যা করতে হবে। নাম্বার এক, দখল প্রমাণ গড়ে তুলুন। নাম্বার দুই, অনতিবিলম্বে নামজারি করে ফেলুন। নাম্বার তিন, দলিল খতিয়ান মিলিয়ে রেকর্ড হালনাগাদ করুন। নাম্বার চার, সকল ওয়ারিশানদের অংশ নির্ধারণ নিশ্চিত করুন। নাম্বার পাঁচ, নিয়মিত ভূমিকর বা খাজনা পরিশোধ করুন। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনাদের কিছু জানাতে পেরেছি কোন ভুলগুলি করলে বা কোন পাঁচ ধরনের ভুল করলে আপনার জমি হাতছাড়া হয়ে যাবে।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত বা আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।